শ্রদ্ধার সহিত তুমি যদি করে, সেন দান ফলাফল হবে। আসলে দানের মূল হলো কি? বিশ্বাস। বিশ্বাস ন দিলে ওই সৎ কি দিয়ে ফলাফল নয়। কি বিশ্বাস? পরকাল বিশ্বাস করি যদি তুমি দান করো, তাই সে কি হয়ে যায়? সত্য ধর্ম হয়ে যায়। পরকাল বিশ্বাস করি যে নাই দান করা যায়, সে কি দিয়ে সত্য ধর্ম হয়ে যায়। তাই সত্য ধর্ম হলে কি দিয়ে জন্ম, জরা, ব্যাধি, মরণ এই সমস্ত দুগতুন মুক্তি লাভের সক্ষম হয়ে পারে। সত্য ধর্ম আচরণ করলে কি হয়েছে? জন্ম, জরা, ব্যাধি, মরণ দুগত মুক্ত হবার সক্ষম হয়ে পারে। সেকে দিনের মধ্যে ভগবান বুদ্ধ দান কথা, শীল কথা, স্বর্গ কথা, খামের আধীন কথা দেশনা করি শ্রোতাবর্তী মার্গ বলে যান। কিয়া সেকে ঠাকুর ধনী মাঞ্জ ভুয়া, রাজা ভুয়া, উপাসক উপাসিকে ইয় ধনী রাজা, তারা তো সে বাধা সিদিয়া নেই, ঠেঙা বুঝিয়া সিদিয়া নেই, খাবার সুবুরো সিদিয়া নেই, সান নয় যে বুদ্ধ হতে মেঘের পাঁচ গুণ কি? মেঘ কি দিয়ে যথাকালে বর্ষিত হইয়া বীজ অঙ্কুরিত করে। যথাকালে তা বর্ষণ করি দান বীজি বা যে কোনো বীজি নয় শিবা কেজে উঠে নয় যে বর্ষণ করলি। যোগীও শ্রদ্ধা বীজ অঙ্কুরিত করিয়া মাঞ্জ দুঃখী দিয়ে শ্রদ্ধা বীজ অঙ্কুরিত করিয়া নির্বাণ সম্পত্তি এবং দেব সম্পত্তি, মনুষ্য সম্পত্তি রোপণ করিবেন। সহজ কথা নয়। আগলতে প্রথম শ্রদ্ধা বীজ অঙ্কুরিত করিবেন, শ্রদ্ধা। তাই সুয়াত কি সারি দিবেন? নির্বাণ সম্পত্তি সুখ হনা, দেব সম্পত্তি সুখ, মনুষ্য সম্পত্তি সুখ, এই ত্রিবিধ সম্পত্তি সুখ মাঞ্জা মাগন। তে বুদ্ধের আবির্ভাব হলে পৃথিবীত কি হয়েছে? দেব সম্পত্তি, মনুষ্য সম্পত্তি এবং নির্বাণ সম্পত্তি। চক্রবর্তী রাজা আবির্ভাব হলে হয়েছে দেব সম্পত্তি, মনুষ্য সম্পত্তি, নির্বাণ সম্পত্তি নয়। ইন্দি বইয়ত লেখা আগে ভিক্ষুই শ্রদ্ধাবীজ অঙ্কুরিত করিয়া, বুঝো না বুঝো কথা নেই, অর্থাৎ মানুষ দেব মনুষ্য শ্রদ্ধাবীজ অঙ্কুরিত করি নাই এ দেব সম্পত্তি, মনুষ্য সম্পত্তি এবং নির্বাণ সম্পত্তি রোপণ করিবেন। তাই নির্বাণ নির্বাণ সম্পত্তি তা করিব। এ মর দেখা পারা নির্বাণ সম্পত্তি, সম্পত্তি ছাড়া সুখ ভোগ করি নপারিব কইছে বুদ্ধ বুঝার হনা। তে মাঞ্জতুন মাঞ্জ সম্পত্তি তা করিব হনা, দেবতাতুন তা করিব এবং নির্বাণতুন নলে তুই সুখ ভোগ করি পাতে নয় বুঝা। সে সম্পত্তি খুঁজো নদী শ্রদ্ধাতুন। তাই ওখানে তো মাঝে বিচার নকরতন। তাই বনবান্ধে বুদ্ধরে বিচার করে বলে তাই ইনি উদের উৎপত্তি হন। তাই Sere sere idu mo sijjor moddhe more bichchej no goron. Eta guri ubak. Bujili ya? Te uttor bale bichchej no gore, sere kure de. Bole jage ho. Te bichcheje dhoni, Buddho hotte buja. Bichcheje hi diye? Dhoni. Bichcheje de dugottun par oi pare. Dukko somudro mon, tumi toma monan duk no par nei. Dukko somudro mon hi loi par oi je? Sroddhar bole. Bujan? Sroddha bole manuj dhoni oi, oi. Te mui bujilunge Buddho dhoni, Buddho gyani. Aje Buddhore jodi bichchej goro, Buddho te gyan dibo, amare dhon dibo. Te tumi do Buddhore bichchej no goro, khali American bichchej goro. Mui do no jei American. Mui do France no jei. Te ini Buddho der hotte. Hi hotte? Ei jen tomare dege bacche, program do oi, sore Buddho dette oi. Hono jagatte no rotte, bujhoj? Ei nidi mui dege, ei nidi dege dung sangotte. Orthat Buddhottun ki sompotti age, ini dege da, te hoda oi, hoi bade noi, o? Eh? Te ei jare, tumiyo judi Buddhore judi bichchej goro, dhormore, songhore bichchej goro, tomaro sompotti baribo. Kiya? Sabodon solo oi du jange, ekbar jeinei lulung suri, te aro hoja hotte, mui no jem. Noi bhante phol oye, bekkune bojor bhat piye. Phol oye bujo ar. Te poire sora gilung, tara bele mojong poijong jino de bekkune bhanter ashirbad, bekkune bojor bhat piye. Te songora suri gilung ui mal suri, <laughs> tai holak ei bojor bhanter ashirbad ok. Hoide bekkune ami bojor bhat piye. Jole thagurun judi gom oi ami, 3-4 hajar thagur dei, 3 bojor obosta pere dim mui. Bujhaj? Te sroddhattun sompotti utpotti oi bile. Joto sroddha no guribe, toto tumi gorib oi jeba. Ei jale samaun gorib odon de. Bujili na? Te sroddha no thele hi diye? Gorib ole, gorib ole punyo guri patta noi, kichu guri patta noi. Te sekke, sekke dhoni boli are. Te monusyo sompotti el hona. Debo sompotti el. Abar ki? Nirban sompotti el. Te sompotti sara hi diye? Suk bhog guri, te ekkune mile ai honde, adon deda iya, Bono Bhantere ami ini sahajjo gottong, bujo? Te haje bujoatte. Te tahole se sompotti huttun oi je? Sroddhattun. Sroddha huttun oi? Accha, sere sere bijor goron. Bichchej huttun ese? Hona? Te Buddho hotte bichchej porom bondhu ebare ubare. Bichchej porom bondhu ebare ubare. Ki hoye hona? Bichchej porom bondhu ebare ubare. Bichchej golle ihokal porokal suk oi. Bujo na? Se bichchej huttun eje? Onek samai mottun bichar goron. Bottoman kore bichchej no jalo ya. Maje honde. Bichchej huttun eje? Te prothom Buddho hotte soccho sorile jemon chondro surjo protipholito oi. Changma hodadi hoi jong ki poriskar pani. Ikko gamalat. Iya, phol panit iya chondro surjo bo protipholito oi je noi. One hona, bimbo bo pore de ai. Ei iya surjo gano dege.
এই, তাহলে স্বচ্ছ চলিলে স্বচ্ছ তো পরিষ্কার। এই অশিক্ষিত গুণে বুঝন বা করি মতে হয়। স্বচ্ছ অশিক্ষিত গুণে অবুঝিব। হাজে মুই একবার চাংমা হদাই হই দিয়ং। পরিষ্কার, সাফ চাংমা হদাই। সাফ পানিত, পরিষ্কার পানিত যদি চন্দ্র সূর্য পড়ে, প্রতিবিম্ব পড়ে, তে দেখে হ। এই বুদ্ধদি সৎপুরুষ দর্শনে শ্রদ্ধায় উৎপত্তি হয়। বুঝলি না? এই যে আর্মি উনি তারা বিশ্বাস করেন, বুঝো? বুদ্ধদি সৎপুরুষ দর্শনেও শ্রদ্ধায় উৎপত্তি হয়। তে শ্রদ্ধা উৎপত্তি হলে শুধু মানে কি হয়েছে? দেব সম্পত্তি, মনীষ সম্পত্তি এবং নির্বাণ সম্পত্তি। বুঝলে? তে নির্বাণ যা করছেন, সে তো নির্বাণ সম্পত্তি দা পড়িব না। তে তুমি মানুষ যখন তোমার তো মনুষ্য সম্পত্তি দা পড়িব। তে দেবতা গুণত তো এই এক করে মুই বেরেলে মতো ভাত খেয়ার মনে নহরার। কিয়া? চাংমা গুনো গরানি, বর্গ গুনো গরানি, মগ গুনো গরানি, ভাঙা ভাঙা, এই মাল চুরি যাং, উডু যাং, এই দেলে মতো ভাত খেয়ার মনে। আর তোমার রাঙামাটিত গেলে ইয়ো গরানি। তে সেন সম্পত্তি দিলে কি খবর? 6 মাইল, 4 মাইলে গ্রামান, হনা? বেক্কুন মনুষ্য সম্পত্তি উঠছে, উজু গো লাইন, পথ, পাক্কা, ইন্দি গো লাইন, দুই পাশে দিকে ঘর, দোতলা, তিনতলা, চারতলা, এক পরিষ্কার পরিচ্ছন্ন, বুঝার? গাড়ি চলের, হনা? প্রত্যেক ঘরে উদাহরণ বিরাট বিরাট সাইনবোর্ড, নগেন্দ্রনাথ চাকমা, ফোন এত নম্বর, এত। পদার্থ দেখে দেখি, ইয়েন ফলনা করার, ইয়া, ফলনা করার খোঁজ, থোয়া পড়ে দে। পথেদি যাতে পথে কি দিয়ে? সিনি কইছে আদর্শ বৌদ্ধ পল্লীগ্রাম কয়, বুঝা? এই যে অব নি, ন অব। সমতল জায়গা লাগিব। হ্যাঁ, 6 মাইল লম্বা। একখান গ্রাম, প্রস্থ 4 মাইল। সমতল। রাস্তা ইঞ্জিনিয়ার ইনে খাবি দিবে, এই জায়গায় এক লাইন। আর হচ্ছে রাস্তা লাইন খাবি দিবে একটা। তা দুই পার্শ্বে ঘর। সব তিনতলা, চারতলা, দোতলা, বুঝা? তা সুন্দর রাস্তা, এই জিনিস কইছে আদর্শ বৌদ্ধ পল্লীগ্রাম। সিনি কি হয়েছে হনা? আদর্শ বৌদ্ধ আর্য জীবন। আদর্শ বৌদ্ধ আর্য জীবন অত হিংসা ন করন দে আর। বুঝা? সে মধ্যে কি? আদর্শ বৌদ্ধ আর্য জীবন। না, উবনি দে আদামনি দে আদর্শ বৌদ্ধ পল্লীগ্রাম। উবনি দে আদর্শ আর্য জীবন। অর্থাৎ হিংসা ন করন দে। আক্কান হলো দেখি আদর্শ বৌদ্ধ সমাজ। সমাজচু। বুঝানি? তা সমাজচুও সুখ, পল্লীগ্রামও সুখ, হনা? আদর্শ আর্য জীবনও সুখ। ইন্দি ইন্দি শ্রোতাপত্তি সকৃদাগামী অব। তে ইন্দি সম্পত্তি অব, এই জিনিস কয় যে কি দেব সম্পত্তি, মনুষ্য সম্পত্তি, আর কি নির্বাণ সম্পত্তি। তে ইদু বর্তমান এই যে জায়গা, তে ইনি পূর্বজন্ম পাপ, ঘর বানি ভাঙা ভাঙা, হ্যাঁ? ইয়ে মুই লাজাঙর।
Bujo? Tomare dele hi de, bhat hebar no hoi. Ta tomattun mul hi, tomattun biswas nei hona. Mul tomattun hi de? Biswas nei. Aha noi hi. Thagur ne jar mile duri. To tomattun biswas jeboni asini? A thagur oi thaiya mile duri jar hi hottun. Biswas jeboni no bona o. Tui a hudu ari du. Thagur oi MA pass ole oi thai olotte ene bo. To, te haje idu bijai jani. Te more bichar gorle kintu mojan mor oye. Tui bichar gorle no hodo, bujo? Mojan mor luk luk je oye kune.